বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দারুণ একটা কথা শেয়ার করব, যার জন্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা কিন্তু একদম বৃষ্টি নষ্ট হয়ে গেছে, রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক আমাদের অসুবিধা হয়। বন্ধুরা এই রাস্তাটা কিন্তু তিন কিলোমিটারের বেশি দূরত্ব, এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ চলাচল একদম করতে পারে না। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ দেখতে পারে এই ভিডিওটা, আর তারা দেখতে পারবে আমাদের গ্রামের রাস্তাটা কেমন। বন্ধুরা এবং গ্রামে অনেক নেতা থাকে, তারা কিন্তু চাইলে সুন্দর করে রাস্তা তৈরি করতে পারে, কিন্তু তারা টাকা খেয়ে কিন্তু রাস্তা তৈরি করতে পারে না। আমাদের খুব দুঃখ লাগে, আমরা গ্রামে থেকেও রাস্তাঘাট, স্কুলে খেলাধুলা কোনো কিছু সুযোগ সুবিধা পাই না। এবং কি বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রাস্তা দিয়ে গাড়ি কিভাবে চলাচল করতেছে, অনেক রিস্ক এরকম রাস্তা দিয়ে চলাফেরা করতে। আপনারা কি কখনো আজও দেখেছেন এরকম রাস্তা আছে? গ্রামের ভিতরেই কিন্তু এরকম রাস্তা আছে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে কিন্তু অনেক পানি জমে আছে। আমি কিন্তু হাতে থাকা একটা লাঠি দিয়ে কিন্তু পানি কিন্তু কাটিয়ে দিচ্ছি যেন রাস্তার পানি কাদা এগুলো সরে যায়। এবং কি পরবর্তীতে দেখছেন একটা কোদাল নিয়ে আসছি বাড়ি থেকে, বাড়ি থেকে কোদাল নিয়ে এসে কিন্তু সুন্দরভাবে রাস্তাটা আমরা পরিষ্কার করে দিতেছি যেন তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যায় এবং মানুষ ভালোভাবে চলাচল করতে পারে। বন্ধুরা আমাদের কাজ করাটা ভালো হয়েছে না মন্দ হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন। আর এরকম রাস্তা কোথায় কোথায় আছে আপনারা তবুও কমেন্টে বলে যাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের মানুষ সবাই দেখতে পারে আমাদের রাস্তাঘাটটা কীরকম।